এই পায়রাটা সম্পূর্ণ নতুন, আর এই পায়রাটা কিন্তু বুনো না গাইজ। এই দেখো চটিয়ালের বেবি বাইরে চলে এসছে, ও চটিলালের বেবি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়ে গেছে এদিকে। এই নতুন পায়রা এসেছে, চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই খাঁচার ভেতরে ঢুকেছে, এই দেখো। এই পায়রাটা সম্পূর্ণ নতুন, আর এই পায়রাটা কিন্তু বুনো না গাইজ। এই পায়রাটাকে ধরতে হবে, ধরে দেখতে হবে এটা কি পায়রা। দেখো একটু কাটিংটা তোমরা একটু দেখো, কেমন একটু আবলুক আবলুক লাগছে দেখতে কালারটা। তো ওকে হাতে ধরে দেখতে হবে। ও একবার খাঁচার ভেতরে ঢুকেছিল, ও তারপরে ওই যে বুনোর খোপে গেছে, যেহেতু ওইখানে বুনো আছে। ও প্রথমে এসেছিল এইখানে বন্ধুরা, আমি তারপরে খাঁচাটা খুলে দিয়েছি, দেখা যাক ও কী করে। ওই যে মনে হচ্ছে ও নামবে, মনে হচ্ছে ও যাবে এইখানে, যেহেতু ভেতরে পায়রার আওয়াজ পাচ্ছে, ও একটু আসার চেষ্টা করছে, দেখা যাক। ওই দেখো ওরা চিন্তা নিচ্ছে, ও উড়ে এই খাঁচায় আসবে সেই চিন্তা নিচ্ছে। ওই আপাতত চালের উপরে গেল। আমার কি করতে হবে বলো তো? পেছনে চলে যেতে হবে, একদম পেছনে চলে যেতে হবে, এই সাইড থেকে নজর দিতে হবে। দাঁড়াও ফোনটা ঘুরিয়ে দিই। ওই দেখো আপাতত এখনও পায়রাটাকে দেখা যাচ্ছে, দেখা যাক ও কি করে, ও চলে যায় না থাকে, আমরা সেটা দেখব। বন্ধুরা আমাদের কি করতে হবে বলো তো? চলো একটা পায়রা আনি, একটা পায়রাকে এই বাইরে ছাড়তে হবে। হায় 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 হায়, আমি দু তিনটাকে ছেড়ে দিই, চলে আসুক আপাতত। ব্যাস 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 ব্যাস, অনেকগুলোই চলে এসছে। আমাদের দেশি চলে এসছে, এদিকে আমাদের বালা চলে এসছে, রানী চলে এসছে, ওইদিকে আমাদের মক্ষী চলে এসছে। চলো এবার বাইরে যাই টুক করে। এইবার একটা চান্স আছে গাইস পায়রাটার ঘরের ভেতরে ঢোকার, দেখা যাক, আমরা চেষ্টায় আছি এখনো। কোথায় গেল নতুন পায়রাটা, কোথায় গেল? আশা করি এইখানেই আছে। ওই যে ওড়াউড়ি করছে, ওই যে ও এখনই আসবে, দেখো না তোমরা, ও এক্ষুনি আসবে। যেহেতু গাইজ পায়রা ছেড়েছি আমি, পায়রাও দেখতে পারছে, এখনই আসবে। ওই দেখো আপাতত ওই কর্নারে কুড়ু কুড়ু করছে। আমাদের বুনো দুটো কোথায় গেল? আমাদের বুনো দুটোকে দেখতে পারছি না। একটু আগে কিন্তু ছিল বন্ধুরা, আমার মনে হয় ওই সাইডে আছে। তো দেখা যাক, আমাদের মুখী বেরিয়ে যাবে এখনই। ওই যে মুখী যেভাবে বেরোতে পেরে গেছে, দেখেছো ফিমেলটার বুদ্ধি আছে গাইজ, ফিমেলটা বেরিয়ে চলে এসছে ওই ফাঁকা দিয়ে। দেখা যাক পায়রাটা কি করে। এখনো ঝুলা আছে স্পাইডারম্যানের মতন, দেখো। আর দেখতে কালারটা জাস্ট অসাম বন্ধুরা, পুরো বডিটা বুনো কালার, ডানার ওই লাস্টের মনে হয় চারটে, দুটো চারটে এরকম সাদা, আর মাথাটা সম্পূর্ণ সাদা, মাথা একটু গলা বন্ধুরা। ও ঝুলা আছে কেন ওরকমভাবে? এই সাইডে চলে আসুক, এতক্ষণ তো বেশ ভালো খাঁচার ভেতরে ঢোকার চিন্তা নিচ্ছিল। ওই যে আমাদের বুনো চলে এসছে। এই যে বুনো হচ্ছে মেলটা, ফিমেলটা কোথায়? বুনো ফিমেল, বুনো ফিমেল, বুনো ফিমেল, এখন আমি দেখতে পারছি না। বুনো ফিমেলটা আছে কোথাও না কোথাও আছে গাইজ। কি করছে পায়রাটা, কি করছে কি? ও এখন খাঁচার পেছনে আছে বর্তমানে, ওই দেখো শুধু মাথা দেখা যাচ্ছে।
আসো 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 আসো, আয় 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 আয়। গাইস খেতে দিয়ে একবার ডাকার চেষ্টা করবো নাকি? নতুন পায়রা ধরার চক্করে মনে হয় আজকে আমাদের পায়রাগুলোকে ছাড়তে ছাড়তে লেট হয়ে যাবে। সমস্যা নেই গাইস, বাইরে তো বেরিয়ে গেছে। এই যে আমাদের মুখী চলে এসছে। এখন চলো আমরা হাই ফ্লায়ারের খাঁচাটা খুলে দিই আগে টুক করে। কই খুলে যাও, খোলা গেছে। আজকে আমি হাই ফ্লায়ারগুলোকে ছাড়বো। আমাদের শৌখিনগুলো টোটালি খেয়ে দিয়ে ঘরে চলে যাবে, তারপরে আমি হাই ফ্লায়ারগুলোকে ছাড়বো। এই যে আমাদের সুলতানের বেবি, এই যে আমাদের চুচু বন্ধুরা, এই যে আমাদের সুলতান। সুলতান দেখো তোমার বেবিকে তুমি চিনতে পারো কি না? সুলতানের বেবি সাইডেও ডাকাডাকি করছে। এইখানে দেখতে পারছি আমি আছে চটিয়াল বন্ধুরা। চটিয়াল এখন বর্তমানে ফিমেলটা ডিমটা দিচ্ছে। আর এই যে আমাদের নাপ্তা, এক ভাই বলেছে দাদা নাপ্তা 800 টাকা, প্রথমে বলেছিল 400 টাকা দেবো, ঠিক আছে, তারপরে বলছে 800 টাকা দেবো, সেল করো কি না জানিও। তো আমি অবশ্যই সেল করবো না, ঠিক আছে, যেহেতু নাপ্তাটা আমার বাড়ির প্রচুর, আমার অনেকটাই পছন্দের নাপ্তাটা। আর এইখানে আছে আমাদের নাপ্তা পায়রাটা, দেখো খোপের ভেতরে আছে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, প্রথমে বলছিল দাদা 400 টাকা দেবো নাপ্তা সেল করবে, আমি কিছু বলিনি। তারপর আবার বলছে দাদা 800 টাকা দেবো নাপ্তা সেল করবে, আমি সেল করবো না ভাই, যেহেতু নাপ্তাটা না আমার খুবই পছন্দের। আমি নাপ্তাটাকে নিয়ে এসেছিলাম সেই গোবরডাঙ্গা থেকে এক ভাইয়ের কাছ থেকে। এইখানে আছে আমাদের লাল শিরা পায়রাটা। আর এইদিকে দেখতে পাচ্ছি কে ডিমটা দিচ্ছে, আমাদের সুলতানের জোড়া। আর এইখানে আছে আমাদের চীনা বন্ধুরা, বেশ ভালো কথা। এই যে চিকু এখানে ডাকাডাকি করছে, চিকুর সাথে মনে হয় এবার মারামারি করে দেবে, তাই তো গাইস? গাইস চিকুর সাথে মারামারি করা হচ্ছে। এই চিকু, এই চিকু, এই চিকু, এই চিকু, ওই দেখো ও মারামারি করার জন্য বেশ ভালো জায়গা পেয়েছে। আগের বার তো খোপের ভেতরে বসে থাকতো, বাট এখন না এই এরিয়াটুকু টোটালি চিকুর আমাদের। এখানে আমাদের কালো পায়রাটা আছে, প্লাস আমাদের ম্যাড্রাস দুটো আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। আমাদের নতুন পায়রা কো, ফিমেলটা কই? এই যে আমাদের ফিমেলটা বন্ধুরা, দেখো আসাম লাগছে কিন্তু দেখতে। তো এখন আমাদের বাইরে যেতে হবে, যেহেতু আমাদের নতুন পায়রাটা কোথায় দেখতে হবে। ও এখনও ওই জায়গায় আছে। এটা আটকে দিই আমি টোটালি আগে কমপ্লিট। ও এখনও ওই জায়গায় আছে, ওই খাঁচার ভেতরে ঢোকার জন্য ও একদম লাফালাফি শুরু করে দিয়েছে। ওকে বুনো নাকি গাইজ, ওকে একবার ধরতে পারলে ভালো হতো। এইখানে যেহেতু দরজা খোলা আছে, একবারও যদি এইখানে আসে না ও পুরো পাগল হয়ে যাবে, ও পুরো খাঁচার ভেতরে ঢুকে যাবে। দেখা যাক, ও এখনও চেষ্টা করে যাচ্ছে ওই খাঁচায় ঢোকারই। আর এটা হচ্ছে একটা মেল পায়রা বন্ধুরা, ডাকে পুরো কড়কড় কড়কড় করে ডাকে, আমি ডাক শুনেছি ওর, সমস্যা নেই। ওই দেখো পায়রাটা এখন নামার জন্য ঘুরছে, এখন ও ছাদে নামবে নামবে মনে হচ্ছে, সেরকম ওর ভাব দেখা যাচ্ছে। আয় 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 আয়। ওর ভাব দেখে মনে হচ্ছে গাইজ নামবে। দেখা যাক, আমরা লাস্ট একবার চেষ্টা করি। খাবার আছে এর ভেতরে? না খাবার নেই। চলো ঘর থেকে কটা খাবার নিয়ে আসি।
প্লাস তোমাদের পাখিগুলোও দেখাতে হবে, প্লাস ওইখানে অসুস্থ পায়রা আছে ওইগুলোও দেখাতে হবে। আমাদের পাখি দুটো বেশ ভালোই আছে, সমস্যা আপাতত হচ্ছে না, ওরা খাওয়া দাওয়া করে, ঘোরাঘুরি করে। ওই সাইডে আমি তাঁবু দিয়ে রেখেছি, কালকে যেহেতু একটু সমস্যা হয়ে গেছিলো, কালকে একটু বৃষ্টি বৃষ্টি আসার একটু কথা ছিল গাইজ। তো এবার আমি খাবার নিয়ে যাই অল্প কটা মতন, অল্প কটা নিয়ে নিয়েছি খাবার। চলো এবার বাইরে যাই খাবার কটা নিয়ে, চলো তাড়াতাড়ি চলো। চলে গেল নাকি আবার? আয় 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 আয়, খাবার নিয়ে এসেছি, ওই যে পায়রাটা ওইখানে। আয় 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 আয়। আমি টোটালি দরজাটা খুলে দিই, বেরিয়ে যাক আমাদের বালা, আমাদের রাজা রানী বেরিয়ে যাক। গাইস ফোনটাই তো ধরতে পারছি না। এবার এইখানে কটা খাবার দিই, নিচে কটা খাবার দিই। তো এইবার আমি দরজাটা স্ট্যান্ড দিয়ে দিই টোটালি। চলে আসো রানী, চলে আসো, আসো রানী, চলে আসো, চলে আসো, সমস্যা নেই, বাইরে চলে আসো একবারেই। কই গেল আমাদের নতুন পায়রাটা, কোথায় গেল? গায়েব হয়ে গেল নাকি গাইজ? ফুরুম করে চলে গেল নাকি? মনে হয় না গেছে গাইজ, যেহেতু আওয়াজ পাইনি এখনো ওর ওড়ার সময়, এখনো আমি দেখতে পারছি না, আমার মনে হয় একটু পেছনে গেছে, তো চাপ নেই কোনো। পায়রাটা আগে মিনিমাম 2-3 বার আমাদের বাড়িতে এসছে বন্ধুরা, আজকে ওকে ধরতেই হবে যেভাবে হোক। ওই যে আবার এসছে, ওই কর্নারে আছে, ওই দেখো কর্নারে ঝুলা আছে। ও কি করছে এখানে? খেতে দিয়েছি, খাবারও ফিনিশ করে ফেলেছে টোটালি। রানী বর্তমানে এখানে খুঁটে খুঁটে খাচ্ছে, আর ও কি করছে? ও এখনও আসছে না গাইজ। ওকে ধরার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? ঘরের ভেতরে টোটালি সবকটা পায়রা অপেক্ষা করছে, ওদের ছাড়তে হবে। চলো তো আগে ভেতরে চলো তো, এই ঘরে পর্দাগুলো সরিয়ে ফেলি গাইজ। এই কর্নার টু এই কর্নার তো আমি ইট দিয়ে গেঁথে দিয়েছি, কিন্তু গাঁথনিটা না এখনও শোকায়নি, এখনও শোকানো বাকি আছে। যেহেতু যত শোকাবে তত মজবুত হবে। শোকানোর পরে আমি পারফেক্টভাবে একটু জল দিয়ে দেবো, তারপরে ক্লিয়ার একদম। আর ভাবছি আরেকটু ডেটও করে দেবো গাইজ, এর উপর দিয়ে ভাবছি আরেকটু সিমেন্ট দিয়ে দেবো, তাহলে বেশ ভালো হবে। তো এখন আমি কি করবো বলো তো, টোটালি সবকটা পায়রাকে ডাইরেক্ট টান টান ছেড়ে দেবো আগে, ঠিক আছে? আর চলো আসো সবাই, আসো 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 আসো। আজকে আমি সবকটা পায়রাকে বাইরে আসবে, তারপরে পায়রাগুলোকে দেখবো। আসো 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 আসো, আয় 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 আয়। যে কটা ছাড়া ছিল সবকটাই বেরিয়ে গেছে টোটালি, বেশ ভালো কথা। এবার চলো টুকটুক করে আমরা ভেতরের দিকে যাই। তোমাদের কাছে বাবু আর আমরা পরে আসছি, আগে ভেতরে কিছু পায়রা আটকানো আছে, তাদের ছাড়তে হবে। এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো। এইখানে আটকানো আছে আমাদের সেই নতুন সাদা পায়রা আর আমাদের সুন্দরী পায়রাটা। বন্ধুরা টোটালি সব পায়রাদের আমি আগে আগেই ছেড়ে দিলাম, কারণ হচ্ছে ঘরটা দেখেছো খুব নোংরা, ঘরটা আমার পরিষ্কার করতে হবে। এইখানে কে এটা, কে এটা, কে? আমাদের চটিয়ালা বেবি। এই যে একটা, এই যে একটা বন্ধুরা, টোটালি এইটা কি ব্যাপার, এইটাই তো ছোট বেবিটা ছিল, ছোট বেবিটা এই যে ছোট বেবিটা আগে বাইরে বেরিয়েছে। এই যে লেস কালো বেবিটা বন্ধুরা, বড় বেবিটা এই যে এখনো খোপের ভেতরে। দেখো দেখো ছোট বেবিটাই আগে নিচে নেমে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, যাও ঘরে যাও, এখনো তোমাদের বাইরে বেরোনোর বয়স হয়নি। এইখানেও আটকানো আছে কে তোমরা তাই দেখো, এখানে আটকানো আছে আমাদের জ্যাকোবিন। চলে যাও চলে যাও আমাদের দুঃখী জ্যাকোবিনটা। এইবার দেখবো টোটালি আমাদের দেশি বেবি। এই দেখো আমাদের দেশি বেবি অসাম আছে, কোনো সমস্যা নেই, খুব চেঞ্জ করে নিয়েছে। এইখানে আছে আমাদের কালিন্দি বন্ধুরা, খুব সুন্দর। এইবার যাবো আমাদের কালা সবুজের কাছে। এখন বর্তমানে আমাদের কালা সবুজই আছে, বেশ ভালো কথা। দেখি একটু ডিম দেখাও, দেখাবে না? থাকো তুমি বসে থাকো, চাপ নেই কোনো। আর কোথাও ডিম বাচ্চা আছে? হ্যাঁ আরেক জায়গায় বাচ্চা আছে। এই দেখো আমাদের মুখির বাচ্চা। আজকে আমার বাচ্চা দুটোকে বাইরে নিয়ে যেতে হবে, আজকেও হালকা করে একটু মুছিয়ে দিতে হবে। বাচ্চাগুলো সাইজ বেশ ভালোই হয়েছে, শুধুমাত্র গায়ে একটু নোংরা আছে, চাপ নেই কোনো। বন্ধুরা আমাদের এই দুটো বেবি তো বাইরে বেরোনো স্টার্ট করে দিয়েছে, চটিয়ালে বেবি। আর চটিয়ালে বেবি আমি সেল করে দেবো, যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে অনেক বলেছো বন্ধুরা যে কালা সবুজের মেল বেবিটা তোমরা বিবেককে কেন দিয়ে দিয়েছো। কালা সবুজের মেল বেবিটা বিবেককে দিয়েছি বন্ধুরা, যেহেতু কালা সবুজটাই না বিবেকের, বিবেক আমাকে দিয়ে গেছিলো, ওকে তো একটা বাচ্চা দিতেই হবে, এই জন্য দিয়ে দিয়েছি। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের পায়রাগুলো পুরো ছাদ ছড়িয়ে পড়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। আমাদের সে নতুন পায়রাটা কোথায়? ওই যে নতুন পায়রাটা এখনো আছে, ওই চালের উপরে আছে। ও কি আসবে? ওকে দেখে মনে হচ্ছে না ও আসবে। এদিকে দেখো টোটালি পুরো ছাদ ছড়িয়ে পড়েছে পায়রাগুলো। এখন আবার সবাইকে খেতে দিতে হবে, দেখা যাক খাওয়ার সময় নামে কি না নামে। বন্ধুরা তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস টোটালি সবার জন্য খাবার নিয়ে এসেছি, প্লাস জলটা আগেই আমি দিয়ে দিয়েছি, জলটা দেবো এই কর্নারে। বন্ধুরা এখন আপাতত আমাদের সব পায়রা কিন্তু চলে গেছে ওই ছাদের উপরে, পায়রাগুলোকে এখন বাড়ি ডাকতে হবে। কোথায় যে আমি বসি খাবার দিতে, ওইখানে খুব সিমেন্ট সিমেন্ট আছে, আমি এইখানেই বসি, এইখানেই সব থেকে ভালো জায়গা। আমাদের নতুন পায়রাটা মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে এই উপরে আসছে, এসে আবার চলে যাচ্ছে। দেখা যাক এইবারও খেতে আসে কি না আসে, আমরা দেখি। আয় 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 আয়, টোটালি সবাই উড়া দিয়েছে, এইবার আশা করি সবাই চলে আসবে। এদের আমি খেতে দিয়ে তারপরে যাবো আমাদের হাই ফ্লায়ার গুলোকে খেতে দিতে। এই কর্নারে একটু বেশি করে খাবার দিই, এখানে পটি আছে গাইস। নতুন পায়রাটিকে আসবে খাওয়ার জন্য, নিচে নামবে? আমার তো মনে হয় না নিচে নামবে। তাই না, ওই কর্নারে নাও। ও নিচে না নামলে না পুরো বৃথা গাইজ। আমাদের 3 দিন কি এক সপ্তাহ বৃথা। ও এক সপ্তাহ ধরে আমাদের বাড়িতে আসছে, দেখা যাক আজকে ওকে ধরতে পারি কি না পারি। আয় আয় আয়। তো টোটালি আমাদের শৌখিনগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, কিন্তু এই কর্নারে আর কটা খাবার দিই, এইবার দিয়ে আসি হাই ফ্লায়ার গুলোকে। কিন্তু ও যদি নামে তাহলে আয় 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 আয়। এখনো পটার আসেনি, পটার মেলটা আসা বাকি আছে, তারপরে আমাদের মালা ছাড়া আছে, মালা আসা বাকি আছে, শার্টিং ছাড়া আসা বাকি আছে। এই যে পটার মেলটা চলে এসছে। আয় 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 আয়। আশা করি আসবে গাইজ, সেরকম চান্স নিচ্ছে, দেখা যাক, আমরা অপেক্ষা করব। দেখি আমি একটু সরে যাই গাইজ, আমি একটু সরে গেলে আসতে পারে। আসবে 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 আসবে। আবার সে ও বুনোর খাঁচার উপরেই বসলো। আমি একটু সরে যাই, আমি একটু সরে যাই, ও নিচে আসতে পারে। কে ঘরের ভেতরে লাফালাফি করছে?
তো টোটালি আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই, আশা করি ওদের পেট ভরে যাবে গাইজ। গাইজ এইবার আমার এইখানে আসতে হবে, এইখানে এসে কি করতে হবে, খাবার দিতে হবে পায়রাদের এই দূর থেকে। আয় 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 আয়, নেমে গেছে, নেমে গেছে, নিচে চলে এসছে। আয় আয় আয়, এইবার পায়রাটাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। এবার যাও ঘরে যাও, সবাই ঘরে যাও। আয় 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 আয়, ঘরে যাও, ঘরে যাও। আয় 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 আয়। আমি ঘরের ভেতরে খাবার দিয়ে দিয়েছি, আশা করি পায়রাগুলো এবার ঘরের ভেতরে নেমে যাবে। আয় আয় আয়, উড়ো না, উড়ো না, আর উড়ো না, আমার কাছে চলে এসছে, অনেকটাই কাছে চলে এসছে। ঘরে যাও, ঘরের দিকে যাও, ঘরের দিকে যাও, আর সরে যাও। আশা করি ঘরের ভেতরে চলে যাবে গাইজ। আয় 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 আয়। গাইস প্রচুর চালাক পায়রাটা, প্রচুর চালাক পায়রাটা, ঘরের ভেতরে যাবে না। আবার চালের উপরে চলে গেল। ওই কটা খাবার আগে ফিনিশ করবো। খাবারটা না ভালো করে মিক্স করতে হবে। বাজরা আর কুসুম দানার পরিমাণটা একটু বেশি আসছে। তো বাইরে চলে আসো, হ্যাঁ সবাই বাইরে চলে আসো আবার। আসো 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 আসো, আয় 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 আয়। আমার বসতে হবে আবার। ও শুধু শুধু ওকে আর ধরার আমি চেষ্টা করবো না। ও যেহেতু ওই খাঁচার ভেতরে ঢোকার চিন্তা নিচ্ছে, ওই খাঁচার ভেতরে ঢুকুক, ওইখানেই থাকুক। আমি ভাবছি ওইখানে আরো দুটো তিনটে পেটি ঝুলিয়ে দেবো। আয় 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 আয়। এই সাইডে নাও। আর দেবো না খাবার, অনেকটাই খাবার দেওয়া হয়ে গেছে, পুরো এক কোটো আমি খাবার এনেছিলাম।
কেন এখানে কটা নাও, আয় আয় শাইটিং, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। তো টোটালি সবার খাওয়া দাওয়া গাইস ফিনিশ, আর আমি খাবার দেবো না এখন বর্তমানে। এখন সবাই ঘুরে টুরে বেড়াবে, তারপরে আবার খিদে লেগে যাবে, তারপরে আবার ডেকে আমি খাবার দিয়ে দেবো, চাপ নেই। আর কালকে না হালকা একটু বৃষ্টিও হয়েছিল বন্ধুরা। আজকে আমার টোটালি কি করতে হবে, চালের উপরের কাজটা সেরে ফেলতে হবে, চালটা পরিষ্কার করে ওই কর্নারে কোনো জায়গায় ফুটো ফুটো থাকলে বন্ধ করে দিতে হবে, যেহেতু টিনের ফুটো করা বন্ধ, যে আঠাগুলো হয় না ওইগুলো আমি নিয়ে এসেছি, চাপ নেই কোনো। তারপরে প্রপারভাবে তাঁবু দিয়ে দিতে হবে, তাহলেই সব থেকে ভালো হবে। তাহলেই বৃষ্টিকালে আমাদের ঘর পুরো পরিষ্কার থাকবে, একটুও জল থাকবে না ভেতরে, সমস্যা আশা করি কম হবে গাইস। তো এখন আপাতত আমার উঠতে হবে, এই পায়রাগুলোকে এদের মতন এইবার ছেড়ে দিতে হবে। এখন অতটা রোদ বেরোয়নি অবশ্য, একটু রোদ বেরোবে, একটু ঘোরাফেরা করবে, তা না, সে রোদটাই এখনো বের হয়নি গাইস। তো সমস্যা নেই কোনো, আমাদের অপেক্ষা করতে হবে। আমি ভাবছি না আমাদের হাউসের বেবিটাকে এখন একটু ছাড়বো। হাউসের বেবিটা দেখো কতক্ষণ ধরে আটকানো আছে, ও বাইরে এসে একটু জল টল খেয়ে নেবে। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো। আর ডাকাডাকি পরে করো, তুমি আসো আগে, বাইরে আসো, আসো। দেখো পাওয়ার দেখো তোমরা একটু। আর ওর না শুধু পায়ের লোম ভাঙে, দেখেছো গাইস, খোপের ভেতরে রক্ত আছে, দু তিন জায়গায় রক্ত আছে, ভালো করে দেখো বুঝতে পারবে। ওই ভেতরেও এক জায়গায় রক্ত আছে, ওর পায়ের লোম ভাঙে শুধু। আর এদিকে লাফালাফি করছে আমাদের চুচুর বেবি। কি হয়েছে, তুমি লাফালাফি করছো কেন, বাইরে আসবা? চুচুর বেবি মানে বাইরে আসবে গেছে। চুচুর বেবির কাটিংটা তোমরা একটু দেখো, অসাম লাগছে কিন্তু দেখতে, পায়ের লোমও যথেষ্ট বড় হয়েছে। এ যদি বড় হয় প্রপার ভাবে, একে আমি জোড়া দেবো কার সাথে বলো তো, হাউসের বেবির সাথে বন্ধুরা। বাচ্চাগুলো সেই কাটবে, কালারটা একটু ফেটে যাবে। এই যে আমাদের হাউসের বেবি বাইরে চলে এসছে। হাউসের বেবির এই পেছনের একটা পায়ের লোম আছে, এই পায়ের লোমটা নোটিস করো কতটা বড়, দেখেছো? টোটালি সবকটা পায়ের লোম ওরকমই বড় হবে গাইজ, একটু অপেক্ষা করতে হবে শুধুমাত্র তোমাদের দেখার জন্য। কোথায় গেল আমাদের নতুন পায়রাটা, কোথায় গেল? ওই কর্নারেই আছে, আমি জানি 100% ওই কর্নারে আছে, আওয়াজ পেয়েছি আমি। এইখানে ডাকাডাকি করছে কে কে তোমরা তাই দেখো, আমাদের সিরাজি আর আমাদের কিং পায়রাটা দুজনকে অসম লাগছে বন্ধুরা। দুজন রাতের বেলা না বেশি মিটিং করে, এর জন্যই তো ডিম কখন পারবে আমি বলতে পারবো না গাইজ, যেহেতু আমি দেখতে পারি না, যেহেতু ওদের না আমি একবার কি দুবার মিটিং দেখেছি বন্ধুরা। আমাদের হাউসওয়ারগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে, ওদের জলটা দিতে হবে। ওই দেখো এখন মারামারি হচ্ছে, খাওয়া দাওয়ার লাস্টে এখন মারামারি হচ্ছে। ওই দেখো সুলতান মারামারি করছে আবার ম্যাডরাজের সাথে। আবার আমাদের কালশিরাটাও আছে, নতুনটা না পুরোনোটা? ওটা পুরোনোটা গাইস, ফিমেলটা, আমাদের ফিমেল কালশিরাটা এটা। আমি তো চিনতে পারছি না দূর থেকে, ওর পায়ে না একটু লোম লোম আছে, আর আমাদের কালশিরাটার পায়ে না একটু কোনো লোম নেই, একটু লোম নেই বন্ধুরা। তো এখন আপাতত এদের কি করতে হবে, জলটা দিতে হবে, জল দিলেই একদম কমপ্লিট হয়ে যায়, চাপ নেই কোনো। চলো ঘুরে আসি। ওই যে আমাদের সে নতুন পায়রাটা, ওই যে ওপরে ডাকাডাকি করছে, দেশি গেছে ওইখানে, দেশির সাথে মারামারি করবে, ওই প্লারের ওপর উঠলেই দেশির সাথে মারামারি করবে। দেখো তোমরা, চলো ভেতরে চলো, টোটালি সব বেবিদের খাইয়েছে নাকি দেখে আসি। এই দেখো চটিয়ালা বেবি বাইরে চলে এসছে।
ও চটিলালের বেবি, তুমি অত বাইরে এসো না, ঠিক আছে? বাইরে বেশি আসলে শরীর খারাপ হয়ে যাবে, ভেতরেই থাকো। গাইস ঘরটা টোটালি পরিষ্কার করতে হবে, প্রচুর নোংরা, কিন্তু ভেতরটা আরো বেশি নোংরা, দেখেই জাস্ট কিরকম লাগছে। এদিকে আমাদের মালা কি যেন খাচ্ছে খুঁটে খুঁটে, মালাকে ঘরের ভেতরে শিফট করে দিতে হবে, কন্ডিশন এখনো ভালো হয়নি বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।